প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নতুন আজকের আরেকটি ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক পর্দাশীল বোন দাঁড়িয়ে আছে। আমরা আজকে বোনের বাস্তব জীবনের গল্পটা আপনাদের তুলে ধরবো। আসসালামু আলাইকুম আপু।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
হুম।
নাম কি আপনার?
আমার নাম মৌ।
মৌ।
হুম।
নামটা অনেক সুন্দর। নামটা কে রাখছে আপনার?
আব্বু আম্মু।
আপনার আম্মু আব্বু আছে?
আব্বু আম্মু নাই, আম্মু আছে।
আম্মু আছে। ভাই বোন আছে আপনার?
একটা ভাই আছে।
একটা ভাই আছে। বিয়ে শাদী হয়েছে আপনার?
আমার একটা বিয়ে হয়েছিল, হাজবেন্ড মারা গেছে তিন বছর।
বাচ্চা কাচ্চা আছে?
জি না।
আচ্ছা আচ্ছা। তো ইউটিউবে কেন আসছেন বোন?
ইউটিউবে আসছি ধরেন একটা মনের মানুষ পাওয়ার লেগে, যে জন্য।
মনের মানুষ পাওয়ার জন্য। আপনি কিভাবে জানলেন ইউটিউবে মনের মানুষ পাওয়া যায়?
কত মানুষে বলে শুনছি তাদের কাছে।
আচ্ছা আচ্ছা। তাহলে এখন দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি আপনাকে ফোন দিবে, ঠিকমতো কথাবার্তা বলবেন তো আপনি?
জি।
আচ্ছা আচ্ছা। যদি ইউটিউব চ্যানেলে আসছেন, কি মনে করে ইউটিউব চ্যানেলে আসছেন, কি আপনার দুঃখ একটু শেয়ার করেন দর্শকদের কাছে।
আমার কি দুঃখ, ধরেন আমি আমার একটা হাজবেন্ড মারা গেছে, এখন আমি একটা ভালো একটা পরিবার চাই, ভালো মানুষ চাই, মনের মানুষ যে আমাকে গরম পোশাক দিবে, আমি এমন একটা মানুষ চাই।
আচ্ছা আচ্ছা। এই যে আপনাকে আপনার যে বিয়ে শাদী হয়েছিল, কতদিন হয়েছে?
আমার বিয়ে হয়েছে তিন বছর।
তিন বছর। তো এখন তো স্বামী নাই, স্বামী মারা গেছে, তাই না?
হুম।
এখন দেখা যাচ্ছে যে অনেকের ওয়াইফ মারা গেছে, অনেকের ওয়াইফ অসুস্থ, তো বিভিন্ন সমস্যার কারণে তারা দ্বিতীয় বিয়ে করতে চায়। যদি কোনো ব্যক্তি আপনাকে দ্বিতীয় বিয়ে করতে চায়, তার যদি বয়স সত্তর আশি, আপনার কোনো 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 সমস্যা আছে?
জি না।
তার যদি নাতি নাতকর থাকে, তাও তো কোনো সমস্যা নাই।
জি না।
আচ্ছা আচ্ছা। তো আপনারা যে ইয়াং ছেলে না দেখে আপনারা বয়স্ক মানুষের কাছে বিয়ে বসতে চান, কারণটা কি?
ওখানে কারণ তো মানে ধরেন এখন কি বলবো, এখন আমি বলতাছি এখন যদি বয়স্ক মানুষও হয়, বেশি বয়স্ক, আমি তাও বিয়ে করবো, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শক, এই মৌ আপুর কথাগুলো আপনারা শুনলেন। মৌ আপু গৃহস্থ ঘরের মেয়ে। ওনারা উনি চাচ্ছে একজন বয়স্ক মানুষ, যে ব্যক্তি ওনাকে ভালোবাসবে, কাছে রাখবে এবং ওনার দায়িত্ব খেয়াল সবসময় নিতে পারবে, ওনাকে ভরণ পোষণ দিতে পারবে, এমন একজন ব্যক্তি উনি চাচ্ছে। বয়স্ক ব্যক্তি যদি বয়স্ক ব্যক্তিরা যদি এই আপুকে ফোন দিবেন, অবিবাহিত ছেলেরা আপুকে ফোন দিবেন না। আপুর নাম্বারটি হচ্ছে zero one nine zero seven four double three three double zero three five. নাম্বারটা আমি আবারও বলছি, zero one nine zero seven four three double zero three five. এই নাম্বার আপনার সাথে যোগাযোগ করতে পারবেন। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা যে যেটা করবেন সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। বেশি বেশি করে নামাজ পড়েন এবং বেশি বেশি করে দেশটাকে ভালোবাসেন। ভালো থাকেন। আসসালামু আলাইকুম।